আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের এখানে প্রচন্ড ঝড় হচ্ছে, মানে কি বলবো, মুষলধারে বৃষ্টি, তার সাথে বাতাস। দেখেন কি অবস্থা, এখানে ক্যামেরায় ফোকাসে আসতেছে না, চারিদিকের অবস্থা খুবই ভয়াবহ, প্রচুর বৃষ্টি পড়তেছে। দেখেন আকাশে, ক্যামেরা পুরা বৃষ্টিতে ভিজে যাচ্ছে আমার। দেখাচ্ছে পুরা সাড়ে পাঁচটা বাজে, কিন্তু মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে, অবস্থা খুবই খারাপ। দেখেন আমার আমার মিন্দি গাছের অবস্থাও খুব খারাপ, বৃষ্টিতে সব এলোমেলো,
দুই একটা আম পড়ছে।
প্রচুর ঝড়, পানিতে থই থই করতেছে, গাছের আমও পড়ছে, ওই যে দেখা যাচ্ছে না, অনেক আম পড়ছে।
ছাদে যাবো, কি অবস্থা। আরে লাফ ডাক্তার গেছে।
হ্যাঁ, আমার মেহেন্দি গাছের অবস্থা খুবই খারাপ, বেরও হতে পারছি না, ওই যে আম পড়ছে, সবাই দৌড়াদৌড়ি করতেছে ঝড়ের মধ্যে। গতকালকে এখানে শিলাবৃষ্টি হয়েছে, আজকে ঝড় উঠছে। কার কার এলাকায় এরকমের বলবেন। কারেন্ট তো নাই, সেই সকাল থেকে চলে গেছে, কারেন্ট আসেনি। গাছের আমগুলো দেখেন, দেখেন কি পরিমাণে ঝড় হচ্ছে, বোঝা যাচ্ছে না। দেখ আমগুলানের অবস্থা দেখো, মানে ঝড়ে পুরো অন্ধকার হয়ে গেছে, সব ধোয়া ধোয়া দেখা যাচ্ছে, এত পরিমাণে ঝড় হচ্ছে এখানে।